নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের ৬১ পৃষ্ঠা থেকে ৬৫ নং পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ এই অধ্যায়ের দ্বিতীয় সেশন থেকে অষ্টম সেশন পর্যন্ত আমরা আলোচনা করব প্রতিটি প্রশ্ন এবং শূন্য স্থানগুলো নিয়ে। বিশেষ করে ৬২ নং পৃষ্ঠায়, ৬৩ এবং ৬৪ নং পৃষ্ঠায় যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে তুলে ধরবো। তাহলে তোমরা প্রথমে চলে যাও তোমাদের বিজ্ঞান বইয়ের ৬১ নং পৃষ্ঠায়। এখানে দ্বিতীয় এবং তৃতীয় সেশন বলা আছে, এরপর কিছু তথ্য বলা আছে। দেখো, এরপরে ৬২ নং পৃষ্ঠায় যে একটি ছক দেওয়া আছে, এই ছকটি কিভাবে পূরণ করবে তা আমরা বলি। প্রশ্নটি হচ্ছে তোমাদের ৬১ নং পৃষ্ঠায় প্রশ্ন আসতে পারে, কোন কোন সময় কোন কোন জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল, এই বিষয়ে তোমার ধারণা নিচের ফাঁকা ঘরে লিখে রাখো। তার মানে অবশ্যই তোমার তো নিজের ধারণা নাই, তুমি অনুসন্ধানী বই থেকে এটি পড়ে নিবে। কিভাবে হতে পারে, এখানে খুব কম পরিমাণ জায়গা দেওয়া আছে, তাই না? এইটা মূলত একটি নমুনা আকারে দেওয়া আছে, মূলত তুমি লিখে পেজটায় A4 সাইজে তারপরে তোমার বইয়ের সাথে অ্যাটাচ করে দিবা। তাহলে চলো আমরা একটু এই প্রশ্নটির উত্তরটা জেনে নেই। কোন কোন সময়, দেখো কোন কোন সময় কোন কোন জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল, এই বিষয়ে তোমার মতামত কি হতে পারে। দেখো প্রশ্ন হচ্ছে কোন কোন সময় কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল, এই বিষয়ে তোমার ধারণা নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। নমুনা উত্তরটা কি হতে পারে দেখো, ভূতাত্ত্বিক সময়সীমা গঠনের কোনো সময় কোন ঘটনা ঘটছে তা জানার ক্ষেত্রে বিজ্ঞানীরা তিন ধরনের সহায়তা নিয়েছেন। একটা হচ্ছে নিকোলাস স্টোনের উপরিপাত সূত্র, জীবাশ্মের গঠন ইতিহাস পর্যালোচনা, আর হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ পর্যবেক্ষণ। আমরা এই তেজস্ক্রিয় আইসোটোপ পর্যবেক্ষণটা বর্তমানে অনেক ভালোভাবে দেখি। তাহলে এখান থেকে একটু পড়ে নাও, নিকোলাস স্টোনের উপরিপাত সূত্রটি কি এবং জীবাশ্ম গঠনের ইতিহাস পর্যালোচনা কি। এরপরে তেজস্ক্রিয় আইসোটোপ পর্যালোচনাটা যদি আমি একটু বলি, কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে আইসোটোপ ডেটিং এর মাধ্যমে পৃথিবীর সেই জীবের অবস্থানের প্রকৃত সময় নির্ধারণ করা সম্ভব। কোন জীবের জীবাশ্ম থেকে তেজস্ক্রিয় আইসোটোপের নমুনা সংগ্রহ করে সেই নমুনা তেজস্ক্রিয় আইসোটোপ এবং স্থিতিশীল আইসোটোপের অনুপাত পরিমাপ করে সেই জীবের বয়স নির্ণয় করা যায়। অর্থাৎ এই নিকোলাস স্টোনের উপরিপাত সূত্রটাও তোমাদের মুখস্থ থাকতে হবে। জীবাশ্মের গঠন ইতিহাস পর্যালোচনা করেও তোমার কোন যুগের জীব তা বের করা যায় এবং তেজস্ক্রিয় আইসোটোপ পর্যবেক্ষণের মাধ্যমে এটা নির্ণয় করা যায়। তাহলে এই তথ্যটুকু তিনটা তোমরা অন্তর্ভুক্ত করে দিবা ৬২ নং পৃষ্ঠার ফাঁকা করে। এরপর দেখো এই প্রসঙ্গে জীবাশ্ম বা ফসিলের বিষয়ে আলোচনা করা যাক। জীবাশ্ম কত ধরনের এবং এদের বয়স কিভাবে জানা যায় সেগুলো অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও। তার মানে এটা অনুসন্ধানী পাঠ বইতে তোমার দেওয়া আছে, সুতরাং ওখান থেকে তোমরা পড়ে নিবা। এরপর চতুর্থ সেশনে যাই আমরা, যদি দেখি এখানে কি বলা আছে, পৃথিবীর জন্মের পর থেকে যে পরিবর্তন সমূহ ঘটেছে সেগুলোর মধ্যে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয় কোনটি এবং অনুসন্ধানী পাঠ বই থেকে পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন এবং বায়ুমণ্ডলের পরিবর্তন সম্পর্কে নিজের আলোচনা করো। তার মানে তোমার অনুসন্ধানী বই থেকে তোমার এটা পড়তে হবে। মূলত আজকে আমরা অনুশীলন বইয়ের শূন্যস্থান এবং প্রশ্ন নিয়ে আলোচনা করে থাকব। দেখো, এই দুই ধরনের পরিবর্তন ছাড়াও আরেকটি বড় পরিবর্তন পৃথিবীতে ঘটেছে। তৃতীয় এই পরিবর্তন হলো জীব জগতের পরিবর্তন। তাহলে তৃতীয় পরিবর্তনটা কি? জীব জগতের পরিবর্তন। এই জীব জগতের পরিবর্তন কি আগের দুই ধরনের পরিবর্তনের উপর কোনোভাবে নির্ভরশীল? এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, একটু ভেবে নিয়ে তোমার দলের সদস্যদের সাথে আলোচনা করো। আলোচনা শেষে উত্তর লিখে রাখো নিচে, এরপর তুমি এখানে উত্তর লিখে রাখবা। চলো আমরা এই প্রশ্নটির উত্তর কি হতে পারে তা আগে আলোচনা করে নেই। দেখো, পৃথিবীর জন্মের পর থেকে যে পরিবর্তন ঘটেছে সেগুলোর মধ্যে কোনগুলো তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়? দেখো, পৃথিবীর জন্মের পর থেকে যে পরিবর্তনগুলো ঘটেছে সেগুলোর মধ্যে আমার নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয় পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন এবং বায়ুমণ্ডলের পরিবর্তন। এই দুইটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। আমি মনে করি পৃথিবীর প্রাণের বিকাশ দুটি পরিবর্তন ছিল আবশ্যকীয়। পৃথিবী পৃষ্ঠের পরিবর্তন কি? দেখো, হেডিয়ান ইয়েনে 460 থেকে 400 কোটি বছর পূর্ব পর্যন্ত পৃথিবীর প্রাকৃতিক অবস্থা ছিল প্রাণ ধরনের জন্য গুরুত্বপূর্ণ প্রতিকূল। তবে এই কল্পের শেষ পর্যায়ে আদি মহাসাগর গঠিত হতে শুরু করে। ভূত্বকে সর্বপ্রথম খনিজ ও শিলা তৈরি হয়। অতঃপর আর্কিয়ান ইয়েনে 400 থেকে 250 কোটি বছর পূর্ব পর্যন্ত প্রথম মহাদেশ গঠিত হয়, প্রথম পাললিক শিলা গঠিত হয়। আর প্রোটোজোয়ারোজাইক ইয়নে 250 থেকে 54 কোটি বছর পূর্ব পর্যন্ত প্লেট টেকটোনিয়ানের অস্তিত্ব পাওয়া যায়। এ সময়ে প্রথম শিলাকাকার মহাদেশ এবং মহাসাগরীয় ভূত্বক গঠিত হয়। বায়ুমণ্ডলের পরিবর্তনটা কি তাহলে দেখো, বিজ্ঞানীদের ধারণা বায়ুমণ্ডলের বয়স প্রায় 35 কোটি বছর। ডিগ্যাসিং প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীর অশ্বমণ্ডল থেকে বিভিন্ন গ্যাস বের হয় আদি বায়ুমণ্ডল তৈরি করে। পরবর্তীকালে সালোক সংশ্লেষণে সক্ষম সায়ানো ব্যাকটেরিয়ার আগমনে বায়ুতে অক্সিজেনের আগমন ঘটে। উদ্ভিদের পরিমাণ বৃদ্ধির সঙ্গে তা বাড়তে থাকে। আর ওজোন স্তর গঠিত হয়ে যাওয়ার পর সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি থেকে পৃথিবীর উদ্ভিদ ও প্রাণীজগৎ নিরাপদ হয়। এভাবে বায়ুমণ্ডলের পরিবর্তন প্রাণের বিকাশে উপযুক্ত হয়। তাহলে আমরা দুইটা পরিবর্তন সম্পর্কেও জেনে ফেললাম। এরপরে 63 নং পৃষ্ঠায় কিছু তথ্য বলা আছে সালোক সংশ্লেষণ সংক্রান্ত। এরপর নিচেও কিছু প্রশ্ন করা আছে সালোক সংশ্লেষণ সংক্রান্ত, যা অনুসন্ধানী বই থেকে তোমরা পড়বে। এবং এই সালোক সংশ্লেষণ সংক্রান্ত প্রশ্ন রয়েছে তোমাদের 64 নং পৃষ্ঠায়। তাহলে 64 নং পৃষ্ঠায় কি বলা আছে দেখো, এখানে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম সেশনও আমরা আজকের এই ভিডিওতেই আলোচনা করে থাকবো। এখানে আমরা এই শূন্যস্থানটা পূরণ করার জন্য কি করতে হবে। দেখো, স্থানান্তর এবং রূপান্তরের ঘটনায় এই শক্তির মোট পরিমাণ যে একই থাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকে তা ব্যাখ্যা করো। অর্থাৎ শক্তির নিত্যতার সূত্র কি কাজ করছে সে সংক্রান্ত আলোচনা। তাহলে দেখো, স্থানান্তর ও রূপান্তরের ঘটনায় মোট শক্তির পরিমাণ যে একই থাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকে তা ব্যাখ্যা করা হলো। অর্থাৎ এটা শক্তির নিত্যতার সূত্র কি এখানে কাজ করেছে কিনা সে সংক্রান্ত। অর্থাৎ শক্তির নিত্যতার সূত্র হচ্ছে শক্তি সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। মহাবিশ্বের মোট শক্তি নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যালোকের উপস্থিতিতে পানি অক্সিজেন বিক্রিয়ায় শর্করা উৎপন্ন হয়। এই প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্য থেকে গৃহীত আলোক শক্তির অধিকাংশই রাসায়নিক শক্তিতে পরিণত করে এবং সেই শক্তিকে উৎপন্ন খাদ্য শর্করায় জমা রাখে। অবশিষ্ট আলোক শক্তি তাপ শক্তিতে রূপান্তর হয় এবং পরিবেশে মুক্ত হয়। সালোক সংশ্লেষণে উদ্ভিদ শোষিত আলোক শক্তি একটি অংশ রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, বাকি শক্তি তাপ শক্তি হিসেবে নির্গত হয়। তাই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শক্তির নিত্যতা সূত্র কাজ করে। তাহলে এভাবে তোমরা 64 নং পৃষ্ঠার যে শূন্যস্থানটি রয়েছে সেটি পূরণ করে ফেলবে, ছোট্ট আকারে এখানে দেওয়া হয়েছে। এরপরে প্রশ্নটি দেখো, নিচের ফাঁকা অংশে এঁকে দেখাও। অর্থাৎ এই 65 নং পৃষ্ঠায় যে ফাঁকা অংশ আছে এখানে এঁকে দেখাবা কি এবং অন্য দলের সদস্যদের কাছে পুরো প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এই কি ব্যাখ্যা করবা বলতো? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের কোন অংশে ঘটে তা লক্ষ্য করো এবং এদের দেহের কোন অংশে সালোক সংশ্লেষণের কোন কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করতে পারবে। সেই অনুসারে সালোক সংশ্লেষণের ধাপসমূহ চিত্র এই 65 নং পৃষ্ঠায় আঁকবে এবং বর্ণনা করে দেবে এবং তোমার বন্ধুদের সাথে এটি শেয়ার করবে। তাহলে চলো আমরা দেখি, উদ্ভিদ দেহের যে অংশে সালোক সংশ্লেষণ ঘটে তা এঁকে দেখাও এবং কোন কোন অংশে কোন কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করা হলো। এরপরে এখানে এই যে সূর্যালোক, এটা কি বলতো? এটা হচ্ছে সূর্যালোক। সেখান থেকে একটি পাতায় আমরা জানি মূলত সালোক সংশ্লেষণ ঘটে থাকে, সে সংক্রান্ত একটি চিত্র দেওয়া আছে, তোমাদের বইতেও এটি দেওয়া আছে, তোমরা সুন্দর করে এঁকে অনুশীলন করে নিবা তোমাদের অনুসন্ধান বই থেকে। এরপর কোন কোন অংশে ঘটে সে সংক্রান্ত আলোচনা করা আছে এখানে। দেখো, এখানে সালোক সংশ্লেষণ মূলত দুই প্রক্রিয়ায় হয়ে থাকে, একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়, একটা আলোক নিরপেক্ষ পর্যায়। এই দুইটি পর্যায়ে মূলত সালোক সংশ্লেষণ হয়ে থাকে। আলোক নির্ভর পর্যায় মানে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটাতে আলো প্রয়োজন হয়, এটা আলোক নির্ভর। আর যেখানে অন্ধকারেও সালোক সংশ্লেষণ হয়, এটাকে বলা হয় আলোক নিরপেক্ষ পর্যায়। এরপরে এই অংশটুকু আলোচনা করে নাও, পাতার স্ট্রোমাতে মূলত অধিকাংশ সালোক সংশ্লেষণ ঘটে থাকে সে সংক্রান্ত তথ্য।
এবারে দেহের কোন অংশে সালোক সংশ্লেষণের কোন ধাপ ঘটে বলুন এবং কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সফলভাবে খাবার তৈরি করতে পারে বলো। একটু ভেবে নিজের উত্তর এখানে লিখে রাখো। চলো আমরা এর উত্তরটাও দেখে আসি। দেখো, কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ এবং অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাদ্য তৈরি করতে পারে তা ভেবে নিচে উত্তর লিখে রাখো। তাহলে এভাবে উত্তরটা লিখে রাখতে পারো। এক নংয়ে কি বলা আছে দেখো, উদ্ভিদ দেহে সাইটোপ্লাজমীয় কোষীয় অঙ্গাণুতে ক্লোরোপ্লাস্টের উপস্থিতি থাকা, ক্লোরোপ্লাস্টে বিদ্যমান ক্লোরোফিল নামক সালোক সংশ্লেষী রজকের উপস্থিতি, যার কারণে সৌরশক্তি নির্দিষ্ট তরল দৈর্ঘ্যের আলোক শোষণ করতে পারে। এই আলোক শক্তি সালোক সংশ্লেষণের পরের ধাপগুলো সম্পন্নে সাহায্য করে। এখানে সম্পন্ন হবে মূলত। ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড পৃষ্ঠ ক্লোরোফিলে উপস্থিত থাকে। এটি সূর্যালোকের ফোটন শক্তি শোষণ করে সক্রিয় হয়ে উঠে এবং ফটোলাইসিস অংশে নিতে পারে। এরপরে বলা আছে দেখো ক্লোরোপ্লাস্ট থাইলাকয়েড সংক্রান্ত। এরপরে হচ্ছে এই যে 6 নং পর্যন্ত, এগুলো তোমরা একটু সবগুলো লিখে নাও আগে, কারণ হচ্ছে সবগুলো পড়তে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। এই পর্যন্ত সালোক সংশ্লেষণের গুরুত্ব, অর্থাৎ এখানে অণুজীব যেসব বৈশিষ্ট্যের কারণে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সফলভাবে খাদ্য তৈরি করতে পারে, এর তিনটা কারণ আমি এখানে লিখে দেখলাম। দেখো, কতিপয় প্রক্রিয়ট এককোষী অণুজীব সালোক সংশ্লেষণে সক্ষম রঞ্জক বিদ্যমান এবং প্রোক্যারিওট এককোষী তথা সায়ানোব্যাকটেরিয়া থাইলাকয়েডের পৃষ্ঠদেশে বিদ্যমান ক্লোরোফিল এবং কতিপয় অণুজীব তথা প্রোক্যারিওটেট আলোক সংবেদী অনন্য রঞ্জক থাকার কারণে সফলভাবে খাদ্য তৈরি করতে পারে। এরপর বলছে দলগতভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব আলোচনা করো। দেখো এখানে এর নিচের প্রশ্ন, দলগতভাবে সালোক সংশ্লেষণের গুরুত্ব আলোচনা করো। তাহলে সালোক সংশ্লেষণের গুরুত্বটা কি তোমরা এই জায়গা থেকে এই পর্যন্ত পড়ে নাও। সালোক সংশ্লেষণের গুরুত্ব, এটা হচ্ছে তোমাদের সালোক সংশ্লেষণের গুরুত্ব। এটিও তোমরা খুব সুন্দর করে পড়ে মুখস্থ করে নেবে এই পর্যন্ত। তাহলে তোমরা এই পর্যন্ত সর্বশেষ প্রশ্নটি ছিল সালোক সংশ্লেষণের গুরুত্ব সংক্রান্ত। সালোক সংশ্লেষণের গুরুত্ব অর্থাৎ বায়ুতে কত পার্সেন্ট কার্বন ডাই অক্সাইড আছে, অক্সিজেন আছে, তাই না, মনোঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড কতটুকু আছে এবং সালোক সংশ্লেষণে কতটুকু ব্যবহার হয়, এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা তোমরা এটিও লিখে এরপর মুখস্থ করে নাও। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো আমরা পরবর্তীতে তুলে ধরব।